চেপে গিয়েছে।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি সর্বপ্রথমে উনিশশো পঁচাশি সালে দরবার শরীফে ঢুকেছি। পঁচাশি, ছিয়াশি, সাতাশি, অষ্টাশি, উননব্বই, পাঁচ বছরের ভিতরে খাজা বাবা দেখার পারলাম না। না পাওয়ার পর আমি বাড়ির থেকে লেপ খেতা এসব গুছিয়ে সে ওয়াইফি বলছি যে আমি যে কয়দিন দেখা না পাবো সে কয়দিন আর বাড়ি আসবো না। এই নিয়ে যে সিংহতলিতে গাড়িতে উঠলাম, অন্য ভাইয়ের গাড়িতে উঠার পর আমার সাথে আমার বড় ভাইরা ভাই বাবর আলী আছে, ছোটো সঙ্গী আলী। তারপরে ওইগুলো রেখে কোথায় ছিল ঈদ মিলাদুন নবীর দিন, তো বলছে যে এই তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, খাজা বাবার দেখিস নি তুই বলছিস? বলছে হয়তো দেখিনি। উনি মিল গেটে এদিকে আসছে, গাড়ির পাশে বসে আছে, তারা বা পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে ইশারা করলাম। করার পর ভিতরে যেয়ে সব আমার এই মাল সামিয়ানা আমরা রেখে আবার আসছি, বলছে এই আইয়ে দেখ আবার এসে আবার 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 আর একবার দেখলাম। দেখার পরে ঠিক মাগরিবি নামাজের পর পর বলছে যে চল বায়াত গ্রহণ করতে হবে। চলে যাওয়ার পরে দেখি বহু লোক, বহু লোক থাকার পরে তারপরে সেখানে মনে হয় তিন চারজন না পাঁচজন নিল। নেওয়ার পরে বললো যে আজকের মতো আর হবে না। আমার সামনে পাঁচ ছয়জন ছিল। থাকার পরে দেখলাম তিনবার রাত বারোটার পরে দেখি ওই ঠেলা গাড়িতে নিয়ে যাচ্ছে আর একবার। বলছে আয় খাজা বাবার পিছন পিছন কোন দিক যায় সেদিন যাতে যাওয়া লাগবে। সারা নিয়ে ঘুরে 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 যতক্ষণ নিয়ে আনলাম ওই রাত্রে আর ঘুম আর খুব একটা ভালো হলো না। কিছুক্ষণ পরে আসার পরে ঘন্টাখানিক পরেই রহমতের মানে ওই বেল দিয়ে দিল। দেওয়ার পর উঠলাম, ওঠার পর বলছে যে চল দায়রা শরীফে চল। গেলাম, তারপরে বলছে খাজা বাবা দেখিস তাই বায়াত ইয়ে নিতে হবে, দিয়ে লাইন লাইন দিলাম ধরো আটজনের পরে, দিয়ে তো ওখানে চারজন নিল, পরে আর তারপর আর হইলো না। আমার সাথীরা আরও ছিল, আমার বড় ভাইরা ভাই বলছে এই চল দিনই, আমি চলেন যাই। যাওয়ার পরে পাঁচবার আমার দেখা হয়ে গেল। পাঁচবার দেখা হওয়ার পরে খাজা বাবার মুখ তাকিয়ে রয়েছি একবার, আমার দিকে তাকালি। তারপরে আমি তাকালি, আমার জীবনের সমস্ত সব কিছু মনে হইলো স্বাদ আহ্লাদ সব মিটে গেল। সেটা একটা নালিশ দিলাম মনে মনে যে খাজা বাবার কাছে যে নালিশ দেবো তা দেবো না। এইবার মনে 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 করলাম, বলছে যান বাবা যান, যার যে নালিশ মনে মনে বলেছেন আমি সব শুনেছি, আপনারা বাড়ি যান, আপনারা।